যে মানুষটা আমার সাথে ভীষণ অন্যায় করেছিল পুরো পৃথিবীর কাছে সে একজন চমৎকার মানুষ প্রথমে খুব অবাক হয়েছিলাম পরে বুঝলাম মানুষ তার ভোল পাল্টে ফেলতে পারে নিমেষে মহাকালের মঞ্চে ওই মানুষটা যখন ভালো মানুষের অ্যাওয়ার্ড হাতে নিয়ে বিজয়ীর হাসি হাসে আমার ভেতরটা তখন নিঃসিনে পরাজয় কুকড়ে যায় আমি চিৎকার করে বলতে থাকি মানুষটা ভালো না পৃথিবীর হাততালির শব্দে আমার চিৎকারটা স্তব্ধ হয়ে যায় আমি জানলাম পৃথিবীটা একটা পপুলারিটি কন্টেস্ট এখানে ভীষণ অন্যায় করেও হাততালি পাওয়া যায় প্রচণ্ড ভালো হয়েও নরকের খাতায় নাম লেখাতে হয় আমি জানলাম আমি জানলাম মানুষ কেন অভিনয় করে কেন আমি খুশ পরে থাকি কেন এক মুহূর্তের জন্য নিজের সত্যিকারী সত্তাকে সামনে আনে না আমি জানলাম আমি জানলাম নশ্বরের পৃথিবীতে টিকে থাকার জন্য মানুষ সব কিছু করতে পারে সব